বাংলাদেশ হওয়ার পরে তখন সেটাকে চালু করে। প্রথম এটাকে চালু করার অনুমতি দেয় শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের তখনকার সভাপতি এবং আওয়ামী প্রধানমন্ত্রী তখনকার। বন্ধুগণ, সেইটা পানিটা যখন কমে যায় তারপরে এই এই অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট শুরু হয়। আমাদের নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি প্রথম ফারাক্কা মার্চ করেন, মনে আছে আপনাদের? এই গজল এখনকার ছেলেরা জানে না, হারুনরা জানে, আমার সাধারণ ভাইরা জানে যে তিনি ছিয়াত্তর সালে ফারাক্কা মার্চ করেছিলেন। হাজার হাজার লক্ষ মানুষকে তিনি ফারাক্কার দিকে রওনা দিয়েছিলেন। তারই প্রেক্ষিতে এই দেশের স্বাধীনতা ঘোষক, এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতাত্তর সালে তিনি এই পদ্মা পানি হিস্সা নিয়ে ভারতের সঙ্গে একটা চুক্তি করেন প্রথমবারের মতো গ্যারান্টি ক্লজ নিয়ে। দুঃখের কথা যে তারপরে আর কেউ চেষ্টা করে নাই, একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতিসংঘে পদ্মার এই না পানির ন্যায্য হিস্সার কথা তুলেছিলেন। আমার মনে থাকার কথা বলেন হারুন ভাইদের। এই কিছুদিন আগে দু হাজার ষোলো সালে এই যে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা একটা চুক্তি সই করেছিল, ওটাতে আমার গ্যারান্টি ক্লজ ছিল না ছিয়ানব্বই সালে। আজকে দুই হাজার ছাব্বিশ সালে আগামী বছর এই চুক্তি শেষ হবে। আমরা জানি না এখন ভারত কোন পদক্ষেপ গ্রহণ করবে। এই দুই হাজার ছাব্বিশ সালে যে সরকার আসবে সেই সরকার যদি শক্তিশালী না হয়, জনগণের শক্তি নিয়ে যদি না দাঁড়াতে পারে, তাহলে এই পদ্মার পানিতে আমরা আরো ক্ষতিগ্রস্ত হব। তাই বন্ধুগণ, এটা প্রমাণিত যে একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে সেই দল যারা সরকার গঠন করলে বাংলাদেশের মানুষের হিস্সা, যে অধিকার, তা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। ঠিক না বন্ধুগণ? তাই আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আজকে আন্দোলনকে জাগ্রত করে রাখা, সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া যে বাংলাদেশের মানুষ এই পদ্মা নদী, গঙ্গা যেটা আসছে ভারত থেকে, আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে এর সকল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়।
আজকে সেই জন্যই সেই সময় আমার একটা সরকার থাকা দরকার যারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, কথা বলে। এর অতীতে আমরা করেছি, শহীদ জিয়া করেছেন, দেশের বেগম খালেদা করেছেন। এখন তারেক রহমান ঠিক সঠিক সময়ে এই হারুন ভাইকে নেতৃত্ব দিয়ে এই আন্দোলন শুরু করেছেন, পদ্মা বাঁচাও। আমরা যখন তিস্তা বাঁচাও আন্দোলন শুরু করি তখন আমরা বলেছিলাম, কুনতে বাহে জাগো সবাই, আইসো আমরা তিস্তা বাঁচাই। আজকে ঠিক একইভাবে স্লোগান তুলেছেন হারুন ভাই, চলো জি ভাই আজকে পদ্মা বাঁচাও। কি ঠিক আছে? ঠিক আছে, আছেন সবাই হারুন ভাইয়ের পিছিয়ে আছেন? চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা সব মানুষেরা তার পিছনে আছেন। আজকে একটা কথা আপনাদের উনি বলেছেন, গঙ্গা ব্যারেজের কথা, তাই না? এটা যে গঙ্গা নদীটা, এই পদ্মা নদীটার ইন্ডিয়ার ওই পারে, এটাকে বলে আপনার গঙ্গা, ইংরেজি বলে গ্যাঞ্জেস। এটা দীর্ঘকাল ধরে সেই হিমালয় থেকে হাজার হাজার বছর ধরে অববাহিকায় নেমে এসেছে। আড়াই হাজার কিলোমিটার দৈর্ঘ্য এই নদী। এই নদীতে বাঁধ দিয়ে ফারাক্কাতে পানি আমাদের বন্ধ করে দিয়েছে। এখন আমরা বিকল্প কি করতে পারি? আমরা গঙ্গা ব্যারেজ তৈরি করে সেখানে আমরা এই পদ্মার পানিকে আটকে রেখে শুষ্ক মৌসুমে ওই পানি আমরা আমাদের নদীগুলোতে ছেড়ে দিতে পারি, আর বন্যার সময় সেটাকে আমরা পানিটাকে আটকে রাখতে পারি। এই প্রকল্প যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উত্তরাঞ্চলের জেলাগুলোর দুঃখ অনেকটা কমে যাবে। এই কথাটা তারেক রহমান সাহেব সঠিক উপলব্ধি করেছেন, এই জন্যই আজকে হারুন ভাইকে দায়িত্ব দিয়ে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আজকে হারুন সাহেব এই আন্দোলন শুরু করলেন। ইনশাআল্লাহ এই আন্দোলন চলবে যতক্ষণ না আমরা পদ্মার ন্যায্য হিস্সা পাবো, পানির ন্যায্য হিস্সা পাবো এবং গঙ্গা বাঁধ নির্মাণ করতে পারবো। বন্ধুগণ, আজকে একটা কঠিন সময় পার হলো। আমি আজকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই হারুন ভাইকে, তিনি সভাপতি আজকের এই মিটিংয়ের, তিনি আজকে আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের সামনে এসে কয়েকটা কথা বলার। আমার অনেক বয়স হয়ে গেছে, আমি অনেকবার আপনাদের এখানে এসেছি, ম্যাডামের সঙ্গে এসেছি, এই মাঠেই মিটিং করেছি আমার যতদূর মনে পড়ে। আজকে সেই ম্যাডাম বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছেন, ছয় বছর কারাগারে থেকেছেন, যাকে কেরানীগঞ্জের কারাগারে একটা ছোট্ট ঘরের মধ্যে, স্যাঁতসেঁতে ঘরের মধ্যে, যেখানে ইঁদুর দৌড়াদৌড়ি করতো, এখান থেকে দুই বছর আটকে আসলো। তার খাওয়ার সঙ্গে কি মিশিয়েছে আমরা জানি না, কিন্তু ওই জেল থেকে বের হয়ে জেলের মধ্যেই তিনি হয়ে গেলেন অসুস্থ। তখন তাকে হাসপাতালে, পিজি হাসপাতালে আবার বন্দি অবস্থায় নেওয়া হলো। সেখানে ছিলেন দুই বছর, আবার তাকে নিয়ে যাওয়া হলো বাড়িতে, সেখানে গৃহবন্দী করে রাখা হলো। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই যে গত পাঁচই আগস্ট চব্বিশের এই দেশ এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে তিনি তার বাসায় ফিরে আসেন মুক্ত অবস্থায়। আজকে তিনিও এই পদ্মা বাঁচাও আন্দোলনে তিনি সম্মতি দিয়েছেন। আমরা তো জানি এই দেশে এই বিএনপি এবং আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া, ওরা তারেক রহমান, এই ছাড়া আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নেই, তাই না? সুতরাং আমরা তাদের সঙ্গে আছি, তাদের সঙ্গেই আমরা এই দেশকে মুক্ত করব। বন্ধুগণ, আজকে এই সংকটে একটা দল তারা এই সংকটকে আরো গভীর সংকটে নিয়ে, যখন আমরা সবাই মিলে ওই সংস্কারের সনদ সই করলাম পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর, এবং তখন অনেকগুলো বিষয়ে একমত হয়ে গেলাম, সই করলাম। এখন হঠাৎ করেই সেই দলটি আজকে বলতে শুরু করেছে না, আমাদের পিআর দরকার। আচ্ছা ভাই, আপনার পিআর কি বোঝেন? পিআর বোঝেন? আমিও বুঝি। একটু যেমন শুনলাম, চেষ্টা করলাম, বলে যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, ইংরেজি শব্দ। আমরা যে বাংলাটা বলো ইংরেজি বুঝি না, ইংরেজি বাংলাটা বলো আনুপাতিক প্রতিনিধিত্ব, আরো কঠিন। বোঝেন আনুপাতিক প্রতিনিধিত্ব কি? বোঝেন নাকি আপনারা? তো যে জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না, ওই জিনিসটা ঘাটের মধ্যে চাপাই দিচ্ছেন ভাই, কার ইঙ্গিতে? কেন আজকে গোলযোগ সৃষ্টি করতেছেন? আপনারা হঠাৎ করে লাফায় উঠছেন, লাফায় উঠছেন যে ক্ষমতায় যাবেন। এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ, ধর্মকে ভালোবাসে, আল্লাহ নবীকে ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু ধর্মান্ধ নয় এবং সাম্প্রদায়িক নয়। আজকে এই কথাগুলো মনে রেখে এখানে বসেন। আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পেয়েছেন জামাত ইসলাম? কত? কারণ বলেন, পাঁচ।